আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন আপনাদের মাঝে শিল্পীর প্রতিযোগিতা হবে, দেখা যাক কে হয় জয়ী। সবাই সাথে থাকবেন। প্রথম আমি সুমন ভাই থেকে শুরু করে এখানে দেখতে পাচ্ছেন সবার কণ্ঠে গান শোনাবো, সবাই শোনার জন্য অপেক্ষা করবেন। সুমন ভাই, গানের প্রতিযোগিতা দেখা যাক কে ফার্স্ট হয়।
জি ভাই,
তুমি প্রথম থেকে তুমি শুরু করো।
গান গাইতাম ভাই, শরীরটা বেশি ভালো না।
হ্যাঁ ভাই, গাও, গালো একটা।
জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। বাটালেন যে নিয়তি, তোর কাছে এই মিনতি, এই জীবন আমি চাই না। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না।
অনেক সুন্দর গান গেয়েছেন ভাই। এখন আমরা পরবর্তী রাউন্ডে চলে যাব জুনাইদের কাছে। দেখি জুনাইদ আমাদেরকে কি গান উপহার দেয়। জুনাইদ, বলো একটা গান।
বিকু বিকু রে বিকু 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 রে বিকু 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 রে বিকু।
চমৎকার গান হয়েছে। এখন আমরা চলে যাব অনিকের কাছে। হ্যাঁ, অনিক একটা গান বলো।
আচ্ছা বলতাম ভাই গান।
হ্যাঁ বলো।
খুব সহজে নতুন মানুষ অতীত গেলি বলে, আমার অতীত লইয়াই আমি তাকে প্রবাসে। তুই তো এমন ছিলি না রে পাষাণ কেন হইলি, পাখির মতো উড়াল দিয়া কোন কাছাতে গেলি। ভুইলা গেলি বেমান মাইয়া ভুইলা গেলি হাই, কষ্ট দিয়া নষ্ট কইরা চাইরা গেলি তাই।
অনেক সুন্দর গান হয়েছে, অসংখ্য ধন্যবাদ। এখন আমরা চলে যাব পরবর্তী রাউন্ডে আরাফাতের কাছে। দেখি আরাফাত আমাদেরকে কি গান উপহার দেয়। সবাই সঙ্গে থাকবেন গান শোনার জন্য। দেখি প্রতিযোগিতায় আরাফাতে কি গান বলে।
চার বেহারার পালকি কইরা যখন গেলা সামনে দিয়া, শেষ দেখা দিলা না আমারে। ফিরাইসা দেখবা তুমি চইলা গেছি জগৎ ছাড়ি, পাইবা শুধু আমায় স্বপ্নে। তুমি কান্দিয়া ডাকিবা তবু না পাইবা, কান্দিয়া ডাকিবা আমারে। তুমি কান্দিয়া ডাকিবা তবু না পাইবা, কান্দিয়া ডাকিবা আমারে। তুমি।
অত্যন্ত সুন্দর গান হয়েছে। এখন আমরা চলে যাব আমাদের জুবায়েদের কাছে। দেখি জুবায়েদ কি গান বলে। লাস্টের প্রতিযোগিতায় জুবায়েদ দেখা যাক কি গান বলে। জুবায়েদ একটা গান বলো।
হ্যাঁ।
বলো।